একটি ভাইও আমাকে কমেন্ট করলো না। যারা যারা লাইভে আছিলেন তারা চলে গেছেন। তো ভাই কে কোথা থেকে আমার লাইভটা দেখছিলেন অবশ্যই একটু কমেন্টে জানা দেবেন ভাই। তো অন্তত 5টা মিনিট আমার লাইভে থাকবেন আশা করি। ছোটদেরকে সাপোর্ট করলে আপনাদের ভালোবাসা পেলেই না ছোটরা ধীরে ধীরে বড় হইবে। এজন্য বলি ভাই একটু সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর আমি মূলত সবাই সবার জায়গা থেকে আমাকে একটু সাপোর্ট করবেন ভাই। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছিলেন একটু বলবেন, কমেন্টে বললে অনেক খুশি হব। আর আমার এই চ্যানেলটি কপি পেস্টে চ্যানেল, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বিনোদন দিয়ে থাকি। তো যারা বিনোদন পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে কি হয়, পরবর্তীতে কোনো ভিডিও যদি আমি আপলোড করি এজন্য আপনাদের কাছে সরাসরি চলে যায়। তো বিনোদন দিয়ে থাকি, যারা বিনোদন ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাকে একটু সাহায্য করবেন আমার ভিডিওগুলি চলার জন্য। চ্যানেলটা খুব ডাউন হয়েছে, অনেক দিন হলে ভিডিও ছাড়ি না, আবার ছাড়তেছি, এজন্য ডাউন, নিয়মিত কাজ করতে পারি না। তো ভাইয়ারা আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন নতুন হয়ে থাকলে। আর কোথা থেকে আমার লাইভটা দেখছিলেন অবশ্যই দয়া করে একটু বলবেন। সময়টা খুবই দুঃখজনক ভাই, হতাশার মধ্যে পড়ে গেছি, না ছাড়তে পারছি না কাজ করতে পারছি।
তো আসসালামু আলাইকুম গায়েস, আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখছিলেন অবশ্যই দয়া করে একটু বলবেন কোথা থেকে দেখছিলেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভাই। ছোটদেরকে সবসময় সাপোর্ট করতে হয়, আমি ছোট ইউজার তাই বলছিলাম একটু সাপোর্ট করবেন ওপরে ওঠার জন্য। আপনাদের হাত ধরেই আমি ওপরে উঠতে চাই। আর আপনারা যদি মনে করেন যে ওপরে ওঠাবো তাহলেই সম্ভব। সবার কাছে শুধু একটাই কথা যে আমি আপনাদের ভালোবাসা পেতে চাই ভাই। তো আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। 10টা 15 মিনিট হয়ে গেল, এখনো একটা ভাই আমাকে কমেন্ট করলো না ভাইয়া। তো ভাই কপি পেস্টের চ্যানেলের কথা শুনে অনেকজন অনেক কিছুই বলে, এজন্য ভাই অনেক দিন হলে কাজ করতেছি, কোনো কোনো সফলতা পাই না। তো আমি চাই আপনারা আমাকে একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকেন। আপনাদের ভালোবাসায় তো আমাদের কাম্য ভাই।